shami kebab খেতে কে পছন্দ করো বা কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও তো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি shami কাবাবের রেসিপি নিয়ে এসেছি। আর কাবাবের প্রস্তুতি নেওয়ার আগে তোমরা দেখে নিচ্ছ আগেই যে আমি ডাল আর মাংসটা ভালো করে মশলা সহ সব সেদ্ধ করে নিয়েছি বাটার জন্য। তো সব বেটে তারপরে হচ্ছে আমি অন্যান্য মশলার মধ্যে চলে যাব। আমি যা যা নিয়েছি তোমরা দেখতেই পারছো। বেটে নেওয়ার পর আমি বেরেস্তা নিয়েছি, তারপরে হচ্ছে পুদিনা পাতা কুচি করে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর সমস্ত মাংস আর ডালটা বেটে নিয়েছি। তো এর মধ্যে আমি কাবাবের কাবাবের নিজস্ব কিছু মশলা দিয়েছি, তোমরা যদি চাও তাহলে তোমাদের সাথে আমি পরবর্তীতে সেটা শেয়ার করব। তো এখন আমি যা যা দিব তোমরা চলো আমরা শুরু করি kabab বানানো। তো আমি বাটা সব কিছুর সাথে দিয়ে সব কিছুই দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ডিম দিয়ে দিব। এটাই হচ্ছে একটা মূল ধাপ। যা ডিম দেওয়ার পর কাবাবের কম্বাইনটা যদি ভালো না হয় তাহলে কাবাবটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পুদিনা পাতাটা আমি দিব ফ্লেভারের জন্য, কারণ পুদিনা পাতার ফ্লেভারটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। তো এখন আমি এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে এই বাটা মিশ্রণটার সাথে মেখে নিব, যেন কোনো একটা লাম্পস না থাকে বা কোনো একটা দানা দানা কোনো কিছু যেন না থাকে। বেরেস্তা সহ ভালো করে আমি হচ্ছে এখানে এগুলো মেখে নিব। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি পুরাটা মিশ্রণ মেখে নিই। এখানে টোটাল আড়াই কেজির মতো কাবাবের সব কিছু আছে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাবাবের শেপগুলো দিচ্ছি। আসলে কাবাবের শেপগুলো দেওয়া না কেউ শিখিয়ে দিতে পারবে না, এটা তোমরা আস্তে আস্তে করে ট্রাই করতেই করতেই পেরে যাবে। তো সাধারণত ডিমের যে আমরা ডিম যে দিয়েছি এটা বুঝে দিতে হবে। অনেক সময় যদি ডালের যে বাটার যে বাটার পর ডালটা বাটার পর অনেক সময় ড্রাই হয়ে যায়, তো তোমরা ডিমটা সেজন্য বুঝে দিবে। যদি বেশি ড্রাই হয়ে যায় তখন তোমাদের ডিম আরেকটা বেশি লাগে, আর যদি একটু নরম থাকে তাহলে আর ডিম বেশি না দিলেই হয়। তো তোমরা যখন ডাল আর মাংসটা ভুনা করবে তখন বুঝে শুনেই তা শুকিয়ে নেবে, যেন পরবর্তীতে ডিম যতটুকু লাগে তোমরা বুঝতে পারো। তো আমি এখানে টোটাল আড়াই কেজিতে চারটা ডিম দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল চারটা ডিমেই এনাফ হয়ে যাবে। তো আমি এখন সবগুলো আস্তে আস্তে করে গোল করে নিব। তো এখানে তোমাদের একটু সময় দিতে হবে, তাড়াতাড়ি করলে কিছুই হবে না। আমি ভিডিওটা তোমাদের দেখার সুবিধার্থে আমি খুব ফাস্ট করে দিয়েছি। তো দেখো আমি একটা বড় বোলের মধ্যে সমস্ত সব কিছু উপকরণ একসাথে মিলিয়ে এগুলো মিলিয়ে তারপরে হচ্ছে গোল গোল করে নিচ্ছি। আর গোল করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবে যেন সাইডের দিকে ফাটল না ধরে। সাইডের দিকে ফাটল না ধরলে গোলগুলো সুন্দর হবে আর কাবাবগুলো খেতেও অনেক মজা হবে। আর যদি ফাটল ধরে তাহলে কিন্তু ভাজার সময় কাবাবটা ফেটে যেতে পারে বা খুলে আসতে পারে। তো এইভাবে সতর্কতার সাথে তোমরা সবগুলো কাবাব আস্তে আস্তে করে বানিয়ে নেবে। তো আমার এখানে টোটাল সত্তর থেকে পঁয়ষট্টি থেকে সত্তরটা কাবাব হয়েছিল। তো আমি সবগুলো কাবাব এখন ফ্রোজেন করে ফেলেছি। তোমাদের দেখার সুবিধার্থে আমি পরবর্তীতে ভিডিও ক্লিপগুলো নিয়েছি। আমি ট্রেয়ের মধ্যে ক্লিং র্যাপ বিছিয়ে তারপর হচ্ছে কাবাবগুলো বিছিয়ে রেখেছিলাম। তো এরপরে আমি ডিপ ফ্রিজারে রেখে দিয়েছি। ফ্রিজারে রাখার পর আমি বের করেছি। এই যে এগুলো এখন সব ফ্রিজ হয়ে গিয়েছে। এগুলো আমি এখন এই যে ক্লিং র্যাপটা ধরে টান দিলেই হচ্ছে কাবাবগুলো উঠে চলে আসবে। তো এটাতে অনেক সুবিধা হবে তোমাদের, তোমরা এভাবে ট্রাই করতে পারো। এতে সময়ও বাঁচে আর হচ্ছে কাজে অনেক তোমরা দ্রুত কাজ করতেও পারবে। তো এখন দেখো আমি ট্রে থেকে প্রত্যেকটা কাবাব তুলে নেব। কাবাব তুলে তুলে আমি একটা বড় বক্সের মধ্যে কাবাবগুলো একসাথে রেখে দিব, যেন গেস্ট আসলে বা আমার যখন খেতে ইচ্ছা করবে বা আমি আমার বাসার জন্য যখন ভাজবো তখন যেন খুব দ্রুত তুলে নিয়ে ভাজতে পারি। আর ভাজার সময়ও কিছু টেকনিক আছে, তোমাদের সাথে সেটা আমি পরবর্তী একটা শর্টসে শেয়ার করব। তো চলো আমরা এখন দেখতে থাকি কিভাবে আমি প্রত্যেকটা কাবাব পার্টে পার্টে বা প্রত্যেকটা স্তরে স্তরে আমি বিছিয়ে নিই।
তো তোমরা দেখেই নিয়েছো কিভাবে আমি প্রত্যেকটা kabab স্তরে স্তরে রেখে আমি সংরক্ষণ করব দু থেকে তিন মাসের জন্য। তো এই ছিল আমার ভিডিওটি। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা আর আমা আমার দেওয়া টিপসগুলো আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তোমরা যখন সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করো, সেই কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো তোমরা সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো আর নিরাপদে থেকো। আসছে রমজানে রমজানে বা এখন তো আমাদের রমজান মাস চলেই এসেছে, তো রমজান মাসে তোমরা এটি বাসায় বানিয়ে খেতে পারো, বানিয়ে তোমাদের পরিবারের সাথে এটা শেয়ার করতে পারো। তো সবাই এটা অনেক অনেক পছন্দ করবে। তো তোমরা ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানিও আর ফিডব্যাক দিও এটা কেমন হয়েছে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওতে একটি লাইক দিও। আল্লাহ হাফেজ।